আজকে আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটির নাম কি বলুন তো? দেখে অবশ্য বুঝতে পারছেন কি রেসিপি। আজকে আমি চিংড়ি মাছের আর মসুর ডালের মুইঠা রেসিপি করে আপনাদের দেখাবো। এটাকে রসবড়াও অনেকে বলে, চিংড়ি মাছের মসুর ডালের রসবড়া। তো যে যে নামে চিনুন না কেন, আজকে আমি রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করি আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি অসাধারণ রেসিপি শেয়ার করব, সেটা হলো চিংড়ি আর মসুর ডালের মুইঠা রেসিপি। আর এই মুইঠা বানানোর জন্য আমি এখানে ডাল নিয়ে নিয়েছি পাটায় বেটে, এখানে চিংড়ি মাছও বাটা করে নিয়েছি, আস্ত চিংড়িও আছে, তার সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচিও নিয়েছি। এখন আমি একটা পাত্রে এগুলো একসাথে সব করে নেব মাখার জন্য। এখানে চিংড়ি বাটা আছে, আস্ত চিংড়ি আছে, পেঁয়াজ কুচি আছে 2-3টা। আর যেহেতু তরকারি হবে তাহলে পেঁয়াজটা একটু কম দিয়েছি। তা এগুলো সব একসাথে নিয়ে নিচ্ছি। আর মরিচ আছে 3-4টা। এখানে আমি সব একসাথে নিয়ে নিলাম। বড়া যেভাবে তৈরি করেন সেম ওইভাবেই তৈরি করবেন। একটু মশলা ওই সাইজের দিলেও পারেন, কম দিলেও পারেন। তা আমি আদা বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। আর এখানে লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি, মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সবই দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে এখন হাতে ভালো করে মেখে নেব, সেম বড়া যেভাবে তৈরি করেন সেভাবে। তো আমি এখানে আস্ত চিংড়িটাও ব্যবহার করেছি এবং চিংড়ি বাটাটাও ব্যবহার করেছি। চিংড়ির পরিমাণটা একটু বেশি নিয়েছি, যেহেতু এটা চিংড়ি মুইঠা, ঠিক সেই কারণে চিংড়িটা একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে এখানে আস্ত চিংড়িও ব্যবহার করতে পারেন, আবার শুধু বাটা চিংড়িও ব্যবহার করতে পারেন, এটা যার যার ইচ্ছা। এটা মাখার সময় আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা যদি একটু পানসে টাইপের হয়, থকথকা হয়, যে মুইটার আন্দাজে না হয়, তাহলে এর মধ্যে একটু সামান্য চালের গুঁড়া বা ময়দা যে কোনো কিছু একটু সামান্য মিশিয়ে নেবেন, যাতে মুইঠার আন্দাজে হয়। আটা, চালের গুঁড়া, ময়দা যার যেটা আছে মিক্স করতে পারবেন। তো আমার কিছুই লাগেনি, আমার পাটায় শুকনো শুকনো করেই বেটেছি, আমার এমনিতেই মুইঠা আন্দাজে হচ্ছিল, তাই আমার আর কোনো কিছু মিক্স করা লাগেনি। যাদেরটা না হবে মিক্স করে নেবেন। তো এখানে আমি কড়াইতে এখন ভাজাভাজি করার জন্য পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিচ্ছি। এই তেলগুলো দিয়ে এখন তেলটা গরম হয়ে আসলে আমি মুইঠার আন্দাজে দেব। আপনারা যে যেরকম সাইজ, যার যেরকম শেপ দেওয়ার ইচ্ছে আপনারা দিতে পারেন। তো যেহেতু এটা মুইঠা দরকার, আমি মুইঠার মতোই দিচ্ছি। আপনারা চাইলে ছোট বানাতে পারেন, বড়ও বানাতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
তা আমি এভাবে আস্তে আস্তে করে এক এক করে সবগুলো মুইঠা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। আর এটাকে খুব বেশি মচমচা, মানে মচমচা করতে হবে, কালার করতে হবে এমন না, এটা বাস সিদ্ধ হয়ে গেলেই হবে আর একটু চারিপাশ ভাজা হয়ে গেলেই হবে। তো এটা বড়া দিতে দিতেই সাথে সাথে শক্ত টাইপের হয়ে আসে, ওরকম হলে একটু হবে, কোনো সমস্যা নেই। আর চাই, কারণ মুচমুচা করলে এটা লাভ নেই, যেহেতু তরকারি হবে মুচমুচা টাইপটা থাকবে না। তো আমার এরকম হলে আমি এই যে উল্টে পাল্টে, আর দেখে অবশ্য বুঝতে পারছেন, এটা বোঝানোর কোনো মানেই নেই। প্রায় 5 মিনিটের মতো আর কি, 5-6 মিনিটের মতো এটাকে ভাজা করে নিয়েছি। তারপর আমি একে একে এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন এতেই কত কালারটা সুন্দর হয়েছে, কারণ চিংড়ি মাছের সাথে বড়া বানালে, মুইঠা বানালে এমনি অনেক ক্রিস্পি হয় আর অনেক দেখতে সুন্দর হয়, কালার হয়। তো আমার এক কড়াই ভাজা হয়েছে, আমি আবারও ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলাই একে একে করে ভাজা করে আমি উঠিয়ে নেব। আপনারা দেখুন। আর আপনারা যারা এখনও আমার ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে ভিডিওটিতে একটা লাইক করে দেন, আর ভালো লাগে অবশ্যই আমার রেসিপিটা শেয়ার করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই দেখুন আমার একে একে করে সবগুলোই ভাজা করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন দেখতে কত সুন্দর হয়েছে, দেখেছেন? আমার এরকম এক বাটি হয়েছে। আমি প্রায় 250 গ্রামের মতো ডাল নিয়েছিলাম। এখানে আমি যে কড়াইটাতে মুইঠাগুলো ভাজছি ওই তেলের সাথে আরেকটু তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি এখানে একটা তেজপাতা আর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এটাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, যেহেতু মুইঠা তরকারি এটা শুষে নেবে। তো আমার এই পর্যন্ত আমি দিয়েছি। আর এখানে ছিল পেঁয়াজ বাটা আর টমেটো বাটা একটা, এখানে পেঁয়াজ ছিল 2-3টা বাটা। তো এগুলো সব একসাথে আমি এখন ভালো করে ভাজা ভাজা করে পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায় ওরকম টাইপ করব। তো এখন আমি আদা রসুন দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুন দিয়ে দিলাম। এটাকেও আমি একটু ভাজা ভাজা করে নেব, কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ আছে, যাতে কাঁচা গন্ধটা না আসে সে কারণে আমি ভালো করে ভাজা ভাজা করে একদম উপরে যাতে তেল ভেসে আসে ওরকম করে দিচ্ছি। আর এর মধ্যে একটু এখন সামান্য পানি দিয়ে দিলাম, যাতে মশলাগুলো দেওয়ার সময় পুড়ে না যায়। আমি এখন মশলাগুলো দেবো, তাই একটু পানি দিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, এর সাথে দিয়ে দিলাম গরম মশলা হাফ টেবিল চামচ। তো এখন দেখুন ওগুলোকে ভালো ভালো করে একদম ভাজা ভাজা করে নেব।
এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। মশলা যত কষাবেন ততই খাবারের স্বাদ বেড়ে যাবে, খাবারের স্বাদ দ্বিগুণ বাড়বে। মশলা কষানোতে কেউ কিপটেমি করবেন না, সময় নিয়ে একটু মশলাটা কষালে কি হয়, খাবারের টেস্ট দ্বিগুণ বাড়ে। তো আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো পানি দিচ্ছি। তো আমি এখানে যতটুকু প্রয়োজন দিচ্ছি, আসলে এটা যাতে মুইঠা তরকারিটা মানে মুইঠাগুলো ডুবে থাকে, পানিগুলো মোটামুটি হালকা ঝোল থাকে ওরকম টাইপের। তো মুইঠা যেহেতু এটা পানি খাবে অনেক, তো আমি দেখুন দেওয়াতে মুইঠাগুলো ভেসে ভেসে উঠছে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি আছে, প্রায় 2 থেকে 2.5 কাপের মতো পানি দিয়েছি বড় কাপের। তো আমি সবগুলো মুইঠা দিয়ে দিয়েছি। এটাকে জাল হলে জাস্ট মুইঠাগুলো জাল হলে সিদ্ধ হলে আমি নামিয়ে নেব। এটা সিদ্ধ হওয়ার কিছু নেই, একটু জাল হবে ভালো করে, পানিটা জাল হবে তখন দিয়ে দেব। তো এখন আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, আপনারাও নিশ্চয়ই মাঝে মাঝে এরকম লবণ দিতে ভুলে যান। কারা কারা লবণ দিতে ভুলে যান আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তো আমি লবণটা এখন দিয়ে দিয়েছি, ভাগ্যিস মনে পড়ে গিয়েছিল। তো দেখুন মুইঠা তরকারিটা এখন পুরো বলক চলে আসছে। এটাকে আলতো করে নাড়তে হবে, এটাকে এখন বেশি জোরে নাড়ানাড়ি করতে যাবে না, তাহলে মুইঠাগুলো সব ভেঙে একদম খোয়া খোয়া হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না, আর তরকারিটাও মুইঠা তরকারি আর থাকবে না। তো দেখুন মুইঠাগুলো একদম অনেকটা ঝোল শুষে নিয়েছে। তো এটাকে একটু ঝোল ঝোল থাকতেই নামাবেন, না হলে কিন্তু মুইঠা সব চুষে নিয়ে যাবে। তো এখন আমি 3-4টে কাঁচামরিচ দিয়ে দিলাম নামানোর আগে, একটু ধনে কুচি দিয়ে দিলাম, ধনে পাতা সুঘ্রাণের জন্য। তো আমার এটা অলমোস্ট রান্না হয়ে গেছে, আমি আর একটু রাখবো। দেখুন এটা পুরোপুরি একদম কি সুন্দর দেখাচ্ছে মুইঠা তরকারিটা। একবার রান্না করে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আমি আর একটু জিরা আর গরম মশলা মিক্স করে উপরে দিয়ে দিলাম, যাতে একটু ফ্লেভার আসে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না, কারণ অনেকটা শুকিয়ে গেছে। আমার আরেকটু ঝোল রাখার প্রয়োজন ছিল, আমার একটু শুকিয়ে গেছে। আপনারা এর চেয়ে আরেকটু ঝোল বেশি রাখবেন। আমার এই মুইঠা তরকারিটি হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের যাদের যাদের এই মুইঠা তরকারিটা ভালো লেগেছে বা আমার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আশা করি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।